মামা এগুলা কি দিছ?
মামা যে চারা কালকে বলছি না, রোদের মধ্যে ঝুমাই দেব।
রোদের সমস্যা হয় না?
হ্যাঁ, রোদের সমস্যা হয়। একটা চারার দাম দুই টাকা।
টমেটো না?
না, এটা কপি।
কপি কপি কপি, ফুলকপি।
হ্যাঁ, খাইতে না দিলে একটা চারা কিনুন করতে
রোদের সমস্যা হয় না?
বাবারে, তরকারি জন্ম দেওয়া
কষ্ট। কতদিন লাগে এটা হইতে মামা?
না। কাতি মাস তো গেল, কাতি অগ্রাণ পৌঁছে আইল, পুষ মাসে আইল,
তিন মাস। মানে তিন মাস লাগে না দুই মাস?
দুই আড়াই মাস
দুই আড়াই মাস। মাটিতে কি কি দিছিল আগে?
মাটিতে সার
সার দিছ আগে মাটিতে? কি কি সার?
ব্যবসা।
ড্যাব। এগুলো কি ঢাকনা? কলা গাছেরই কি কিনে আনছো না নাকি না জোগাড় করছো?
কলা গাছ একে অনেক দূরে ফোন আনতে হয়।
ও,
এই সকালবেলা যে কলার গাছে খোঁজে গেছি।
কপি, ফুলকপি। এগুলো হলো টমেটো। এটার পর আর কি কি যত্ন লাগে এটার?
হ্যাঁ,
যত্ন আর কি কি লাগে এগুলির?
যত্ন আছে।
পোকামাকড় হয় নাকি?
হ্যাঁ, পোকা যে কালকে আইতের মধ্যে ওষুধ দিছি
কি ওষুধ এটা? অ্যান্ডিল।
এনডি।
এটা তো বৃষ্টির থেকেও মনে হয় রক্ষা হইব নাকি?
হ্যাঁ, না বৃষ্টি হলে তো উঠে খুলে দুম, বাই করে দুম হেসুম।
ও আচ্ছা আচ্ছা।
আবার রোদের তাপটা যেন না লাগে।
এটা আবার সন্ধ্যার সময় কি খুলে দিতে হইব?
আবার সন্ধ্যের সময় ফের আবার সরাই দিন, সন্ধ্যের সময় সরাই দিন।
ও
হারা রাতে রোজ খাইব, হারা রাতে রোজ খাইব।
বুঝছি বুঝছি।
আবার সকালবেলা রোদ উঠলে ফের আবার মেলে দিন, ঢেকে দিন।
কি পড়লো? আমরা কলা গাছ যেগুলি শেষ হয়ে গেছে না? ঢাকনা।